বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও নতুনভাবে দেখা করতে, নতুন একটা ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে আর ফার্স্টের ভিডিও স্টার্টিং দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে কী নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি গ্রীষ্মকালে আমাদের বাড়িতে কী কী ফুল হয়, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এর আগে শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে শীতকালীন কী কী ফুল আছে, কী কী ফুল ফোটে সেগুলো আমি শেয়ার করেছিলাম। দেন আজকে শেয়ার করতে চলেছি গ্রীষ্মকালে কী কী ফুল আমাদের বাড়িতে ফোটে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর সকলে কেমন আছো বলো? আবার তো সেই দুর্ধর্ষ গরমটা পড়েছে, জ্যৈষ্ঠ মাস পড়তে পড়তে আবার সেই সেই আগের গরমটা আর কি, দাবদাহ গরমটা ফিরে চলে এসেছে। তো চলো বেশি বক বক করবো না, দেখতে থাকো আমার ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফার্স্টে গোলাপ দিয়েই শুরু করি। গোলাপটা আমাদের বাড়িতে সারা বছরই ফোটে, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে দেখতে। এই দেখো কত গোলাপ ফুটেছে, দেখতে পেয়েছো? এই দেখো, তো দেখো বন্ধুরা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। আর এই দেখো এটা হচ্ছে বেলি গাছ, এই দেখো আর কি, এটা হচ্ছে এই যে বেলি ফুলে কুড়ি এসেছে, কুড়ি আসেনি ফুলই ফুটেছিল, যেহেতু মা সকালবেলা আর কি ফুলগুলো তুলে ফেলেছে, তো সেহেতু আমি তোমাদেরকে এখন কুড়িটাই দেখালাম আর কি। তো চলো অন্য একটা জায়গায় নিয়ে যাই, অন্য আর কি ফুল আছে সেটা দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর গোলাপটা ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের জবা। এই দেখো মাকে বলেছিলাম সব কটা তুলবে না, একটা রেখে দিও, আমি ভিডিও করবো আজকে, তো সেই জন্য মা আর কি এই যে রেখে দিয়েছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে পিঙ্ক জবা গাছ। এই দেখো কত কুড়ি, অনেক কুড়ি আর অনেক উঁচুতে উঠে গেছে গাছটা। আর তার পাশেই রয়েছে এই যে নীলকণ্ঠ গাছ, এই দেখো। তো এই দেখো এই হচ্ছে, এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, এটা হচ্ছে থাবা নীলকণ্ঠ। তো চলো তোমাদের একটা ফুল দেখাই আর কি। এই দেখো এইটা হচ্ছে ওই নীলকণ্ঠ ফুল, কালারটা দেখেছো কত সুন্দর। তো এই হচ্ছে নীলকণ্ঠ ফুল, পাশেই আছে পিঙ্ক কালারের এই যে জবা, তার পাশে আছে গোলাপ। তো চলো অন্য ফুল দেখাই তোমাদের এবার। এটা হচ্ছে কুন্দ ফুলের গাছ, এটা শীতকালে ফোটে, এটা দেখানোর দরকার নেই, গরমে যেগুলো ফোটে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আর একটা হচ্ছে রেড কালারের পঞ্চমুখী জবা। তো এই দেখো তো অনেক ফোটে, মাকে আমি বলেছি তো তুললো না এখন, একটা রেখে দিও আর কি। এই দেখো কত কুড়ি। তো হচ্ছে আমি ভিডিও করব তাই রেখে দিও, তাই আর কি রেখে দিয়েছে। তো চলো এবার অন্য জায়গায় নিয়ে যাই অন্য ফুলে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আর একটা ফুল। এটা হচ্ছে দুধে আলতা কালার যেটা হয় সেটার পঞ্চমুখী রূপ নেবে এটা আর কি। তো এটার এই দেখো কুড়ি এসেছে, তো এটাই ফার্স্ট কুড়ি এলো, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এই যে গাছটা, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। এই দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? অনেক ফুল, অনেক ফুল। এই দেখো, তাও তো মা তুলে ফেলেছে আর কি। এই দেখো, তো এই হচ্ছে গরমকালের ফুল আমাদের। তো এই হলো এই বাড়ির ভিতর দিককার ফুল আর কি। তো চলো এবার আমি বাইরের দিকের ফুলগুলো দেখাবো কি কি ফুল আছে।
বন্ধুরা, এখানে ফুটেছে একটা অরেঞ্জ কালারের টাইম ফুল গাছ, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে দেখতে। গরমকালে
আমাদের বাড়িতে অনেক ধরনের অনেক কালারের আর কি ফুল ফোটে। এই যে দেখতে পাচ্ছ গাছগুলো রয়েছে, এখনো ফুল আসেনি। তো ফুল এলে আমি আবার সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কালার দেখায়, এই দেখো, দেখতে পেয়েছো? এইগুলো আমাদের বাড়িতে সব গ্রীষ্মকালে ফোটে। তো চলো আরও দেখাই ফুল তোমাদের।
এই দেখো ইনিও ফুটেছে, ইনি অবশ্য সবসময়ই ফোটেন, তবুও গরমকালে যখন ফুটেছে বাড়িতে তাই আর কি শেয়ার করলাম।
এই দেখো বন্ধুরা, কত মাধবীলতা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভালো লাগছে দেখতে। এই দেখো হচ্ছে সাদা, এই দেখো এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাধবীলতাগুলো কি দারুণ লাগছে। ওইটা ওই রেড রেড কালার হয়ে রয়েছে, ওটা আর কি কালকে, তার জন্য ওরকম লাগছে। তো আমি সেটাই তোমাদের সাথে একটু দেখাতে দেখাতে বাড়ির ভিতরে নিয়ে আসছি, একটু স্টাইল মারতে মারতে আর কি। দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? তো চলো দেখতে থাকো।
বেলি ফুল আগেই তোমাদের বললাম যে গাছে ফোটে, তাই একটু শেয়ার করে দিলাম, এটা তোলা আর কি। তো এই দেখো।
তো বলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো? একটু অন্য রকমের না, বেশ ভালো লাগলো না? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো চলো দেখা হবে অন্য কোনো দিন।
ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।